হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন পরে আমার আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি। সবাই আমার ব্লগগুলো দেখতেছেন, কার কেমন লাগতেছে কমেন্টস করে বলবেন। এটা অবশ্য অনেক আগের একটা আমার বোনের বিয়ের ব্লগ, ভিডিওটা দিব দিব করে আর দেওয়া হয়নি। হলুদের ব্লগটা আপনারা সবাই দেখছিলেন, খুব পছন্দ করছেন। তো আজকে হচ্ছে বিয়ে। বিয়েতে আমার বোনকে বাড়িতেই রাখা হয়েছিল, ক্লাবে আনা হয়নি। এখানে আমরা সবাই খাবারের আয়োজনটা অবশ্যই ক্লাবে করা হয়েছে, যার কারণে আমরা সবাই চলে আসলাম খাবার খাওয়ার জন্য ক্লাবে। বোনের শ্বশুরবাড়ির সাইড থেকে বলা হয়েছে যাতে বউকে যাতে ক্লাবে না আনে।
তোমার মামির কথা শুনিও না তো।
তো আমরা সবাই চলে এসেছি। এখন সব আত্মীয় স্বজন, আমার কাজিনরা, সবাই মিলে বসছে। আর আমি ছোট কয়েকটি ক্লিপ নিচ্ছি। চিন্তা করতেছি আমাদের এক এক জায়গার বিয়ের নিয়ম তো এক এক রকম, চিন্তা করতেছি আমাদের এখানে একরকম, অন্য জায়গায় একরকম। তো এই হেতুতে এখন সবাই খেতে বসছে আর আমি একটু ক্লিপ নিচ্ছি। সবাই খাবার আসলাম, চলে আসলাম, খাবার চারপাশে সবাই রেডি আসছে, সবাই মিলে ছবি করতেছে, ভালোই লাগতেছে। এখন অবশ্যই আমরা খেতে বসবো। খেতে বসার পর এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম। খাবারটা খুব মজা হয়েছে। এখানে খাসির রেজালা, মোর গরুর মাংস, রোস্ট, মাছ সব কিছু মিলায় খাবারটা ভালোই লাগছে, খুব ভালো লাগলো। খাবারটার পর্বটা শেষ করে আমরা সবাই বসে খাবারটা শেষ খাবারের পর্বটা শেষ করবো। যেহেতু তারপরে নিষেধাজ্ঞা ছিল, যার কারণে বেশি খাওয়া হয়নি। খাবারটা খাবার শেষ করে এখান থেকে নিয়ে যাবো, যার কারণে অবশ্য এখানকার চুলা রান্না করে রান্না করতেছে। সবাই সাথে দেখা আর আসলে নিয়ে যাওয়ার সমস্যা হচ্ছে সবাই প্রশাসন এসে দেয় জিনিসটা না দেখে ভীষণ মজা লাগে। এখন আমরা অবশ্য চলে যাচ্ছি, যেহেতু বেলা হয়েছে, যার কারণে আমরা শেষ করে ছেলেগুলো
খালি আছে, খালি আছে। জামাই বেটাই না এন্ডে যাবে। আর এন্ডে দিয়ে দেখি।
তো আমি এখন চলে যাবো খেতে বাচ্চাদেরকে নিয়ে।
হ্যাঁ, মাম্মি যাবে গা।
নানার কাছে সবাই আসলো, বাচ্চা কাচ্চাদের নিয়ে খুব মজা হচ্ছে। ক্লাবটা আমাদের পাশাপাশি, কাছে একদম বলতে গেলে আমাদের বাসা থেকে দূরত্ব বড় জোর দশ কি পনেরো মিনিট চলে আসছি আমরা। এখন ওর বাসায় যাচ্ছি বউকে দেখার জন্য, যেহেতু বোনকে দেখি নাই ওকে কেমন সাজেছে। আর বাচ্চারা এখানে স্টেজের মধ্যে একটু খেলাধুলা করতেছে, এখানে আমার বাচ্চাও আছে, ওরা যেহেতু সবাই মিলে দুষ্টামি করতেছে, কয়েকটা ক্লিপ নিলাম কারণ এটা একটা সময় স্মৃতি হয়ে থাকবে। এখন ভিতরের দিকে যাচ্ছি, গিয়ে দেখবো বউকে কেমন লাগতেছে। আমার ভিডিওতে দেখা যাচ্ছে অনেক সময় একটু ভুল ত্রুটি হচ্ছে ভয়েস দিতে, তো আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বোনকে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওকে বললাম যে তুমি ঘোমটাটা ধরো, আমি কয়েকটা ভিডিও করি। এখন ওকে ভিডিও করতেছে। বাট ওদের ঘরের লাইটিংয়ের ব্যবস্থাটা তেমন একটা ভালো ছিল না, লাইটিংয়ের কারণে ভিডিওগুলো কেমন জানি মানে ব্রাইট আসে নাই, একটু অন্ধকার অন্ধকার টাইপের আসতেছে। তারপরেও যতটুকু পারলাম ব্লগে দেওয়ার জন্য ওকে ভিডিও করছি। ইনডোর সেট থেকে আপনার রেস্ট্রিকশন ছিল, যেহেতু মেয়েকে ক্লাবে নিয়ে যাওয়া হবে না, ভালো লাগছে না দেখে বাইরে নিয়ে আসলাম। এখন বাইরে কিছু ভিডিও ক্লিপ ক্লিপ করলাম। ওখানে দেখতেছি মাশাআল্লাহ ওখানে অনেক ভালো লাগতেছে। এই সাইডে দাঁড়িয়ে কিছু ফটো সেশন করলাম, ভিডিও করলাম। আপনাদের কার কেমন লাগতেছে আমার ভিডিও বা ব্লগ সবাই কমেন্টস করবেন। আর সবাই যদি আমার ভিডিও ব্লগ ভালো লাগে লাগে আপনাদের, তাহলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে বলবেন কার কেমন লাগতেছে, কে কোথা থেকে দেখতেছেন। এখন অলরেডি চলে আসছে বর। বর স্টেজে বসার কারণে দেখা যাচ্ছে কি বোনকে এখন বাসার ভিতর থেকে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। বর চলে আসছে, এখন বোনকে ওঠানো হয়েছে স্টেজে। বসতে বসাইতে বসতে বলছে ওকে, এখন ভুল হচ্ছে দেখে আমরা বললাম এই সাইডে ঘুরে বসানোর জন্য। বরকে দেখবে দোলা মিয়া খুশি, ঘুমটা উঠাই দেখছে। চলতেছে এখন সবার ফটো সেশন, ওখানে সবাই ক্যামেরা বের করে যে যার যার মতো করে ছবি তুলতেছে। বর কনের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে সংসার জীবনটা কাটাইতে পারে। এখন আমাদের এখানে কিছু রিচুয়াল আছে যে মা বরকে দুধ খাওয়াবে, প্লাস প্রথম চেকটা ওই জিনিসটা ওইটা খাবার যেটা মেয়েকে পর্বটা শেষ, এখন পর্বটা শেষ হওয়ার পরে বরটা আসবে। আমরা সবাই মিলে দেখতেছি গ্রামের আসলে এখন ক্লাবের দেখা যায় বিয়ে হয় না, সবগুলো ক্লাবে হয়। এই জিনিসটা আমাদের বাড়িতে হওয়ার কারণে আমাদের খুব ভালো লাগতো, কারণ অনেকদিন পরে এই জিনিসটা দেখছি। আমরা তো ছোটোবেলায় দেখতাম বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যেতাম, বাড়িতে বর আসতো, মানে বিদায় হইতো, তো অন্যরকম একটা মজা ছিল।
লাকি মালা ন ফরে তো মালাকে ফরে দে ফেলাস না।
এখন তো সবাই সব কিছু ক্লাবে করে ফেলে। আমাদের অবশ্য বাড়িতে অনুষ্ঠান করার জন্য জায়গা আছে, জায়গা থাকা সত্ত্বেও করা হয় না।
মালা দুনুটা দান দেয় না।
কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় কি এখন জায়গা স্বল্পতা, মানে গ্রামের বাড়িতে যেটা উঠান থাকে অনেক জায়গায় দেখা যায় কি সেটা থাকে না, যার কারণে গিয়ে সবাই ক্লাবের দিকে হয়ে গেছে, আর ঝামেলাটাও করতে চায় না। এদিক দিয়ে বরকে এখন ঘড়ি পরানো হচ্ছে, অন্যান্য সবাই দাঁড়ায় আছে। তো ওই কারণে দেখা যাচ্ছে কি এটা গ্রামের বাড়িতে উঠানে হওয়ার কারণে আমরা সবাই খুব মজা করে মজা করতেছিলাম, মানে খুব খুশি হয়েছে। এখন বর কনেকে মালা বদলের জন্য বরের কনের হাতে মালা দেওয়া হয়েছে, এখন বরের হাতে দিবে। এক এক জায়গার আসলে বিয়ের সময় এক এক নিয়ম। আমার বাংলাদেশের, অথচ আমরা বাংলাদেশেই থাকি, অথচ বাংলাদেশের মধ্যেও দেখা যায় এক এক জেলার বিয়ের এক এক রকম অনুষ্ঠান, এক এক রকম নিয়ম। চিহ্ন লাগে না এক এক জায়গায় এক এক রকম। চট্টগ্রামের বিয়ের এক রকম রীতিনীতি, আবার তারপরে রাজশাহী, খুলনা, খুলনা এক এক জায়গায় এক এক রকম পার্থক্য আছে অঞ্চলভেদে।
এক পাশে দিয়া না।
তো খুবই ভালোই লাগে, সবাই দোয়া করবেন। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই।